ডক্টর ইউনুস যে কাজগুলো করতেছে সে কি দেশের জন্য ক্ষতি করতেছে না ভালো করতেছে?
না না, অনেক ভালো করতেছে, কারণ আমরা ওনাকেই চাই, কারণ ওনার তো এখন শেষ বয়স, শেষ বয়সে মানুষ ভালো কিছুই করে, ঠিক আছে।
না, ভালো করতেছে।
আর 100% উনি ভালো কিছুই করতেছে, আমরা তো দেখতে পাইতেছি, আওয়ামী লীগের আমলেও দেখতেছি, বিএনপির আমলেও দেখছি, সব
আমরা দেখছি
হ্যাঁ,
কিছুই দেখছি।
মানে
সব কিছু দেখছি।
তো
প্রত্যেকটা দলের আমলেই
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
দেখছেন,
আমরা দেখছি ভাই, অবশ্যই দেখছি।
হ্যাঁ, সব কিছুই দেখছি। তো এখন তো ওই যে আর ভোট আগের মতো আর ভোট টোট হয় না, তো আমরা তো দেখছি, আমাদের তো বয়স মনে করেন 30, 31 পার হয়ে মানে ধাপে পড়ে গেছি।
হয় না, পার হয়ে গেছে।
তো ওই হিসাবে বোঝা যাইতেছে যে মনে করেন যে আমরা তো সব কিছু বুঝি এখন, বুঝার বয়স হয়েছে।
আপনারা গত 17 বছর তো ভোট দেননি, দিচ্ছেন?
না না
তাই আর 5 বছর ভোট না দিলেও কোনো অসুবিধা আছে?
না না, কোনো সময় না, আমরা 5 বছর দেখি এই সরকার কি করে।
আচ্ছা, আপনারা কি নির্বাচন চান কি চান না?
না, আমরা নির্বাচন চাই না,
প্রিয় দেশবাসী, ওনারা নির্বাচন চায় না, এটা হলো বাস্তবতা। 90% জনগণ দেশের নির্বাচন চায় না। এখন জোর করে যদি কেউ বলে নির্বাচন নির্বাচন, এটা কি দেশের মানুষ জনগণ মানবে?
না না। এখানে কিছু আওয়ামী লীগের পোলাপান, কিছু বিএনপির পোলাপান, যাই হোক এখন তো আওয়ামী লীগ নাই, তো এখন বিএনপি, এখন আওয়ামী লীগ খায়া গেছে এতদিন, এখন বিএনপিরও চিন্তা ভাবনা, ওনারাও কিছু খাবে, এরকমের চিন্তা ভাবনা।
নাই। বিএনপি
কিন্তু আমরা ডাক্তার ইউনুসকে চাই, কারণ সব পাবলিকের টাকা, আমাদের জনগণের টাকা, তো ইনি কোনো সময়ের জন্য আমাদের টাকা ইয়া করবে না।
বর্তমানে দেশের যে পরিবেশ, সব দেশে যুদ্ধ চলতেছে, সেই ক্ষেত্রে ডক্টর ইউনূস কিন্তু একজন বিশ্ব নেতা, আন্তর্জাতিক মানুষের একজন নেতা।
অবশ্যই অবশ্যই
আর উনি যে দেশে থাকবে, ওই দেশে কিছু বলতে হলে যে কোনো দেশ হিসাব করে বলতে হবে, রাইট কিনা?
অবশ্যই, রাইট,
রাইট।
তাহলে আমরা সেই ক্ষেত্রে এই দেশটাকে বাঁচানোর জন্য আগামী 5 বছর ডক্টর ইউনূসকে ক্ষমতা রাখতে চাই।
অবশ্যই
আপনি কি বলেন?
হ্যাঁ, অবশ্যই।
রাখতে চাই।
অবশ্যই স্যার, রাখতে চাই।
আচ্ছা,
5 বছর চাকরি দেখতে চাই।
এই যে আপনারা কষ্ট করে খাচ্ছেন, চলতেছেন, তারপর কিন্তু আপনারা ডক্টর ইউনূসকে চাইতেছেন আমার মনে হয়।
অবশ্যই 100% আমরা ওনাকেই চাই।
অবশ্যই, অবশ্যই, অবশ্যই।
সম্মানিত প্রিয় দর্শক, যা যে যেখান থেকে দেখছেন, এই বড় ভাই যে কথাটা বলছেন একবার নিখুঁত করে কথা বলছেন যে এখানে কোনো ভুল ত্রুটি নেই।
উচিত কথা কই থাকি ভাই।
হ্যাঁ, সত্য কথা বলবে দেশের জন্য। এই দেশে আপনিও জন্মাইছেন, আমিও জন্মাইছি, এই দেশ আপনারও অধিকার, আমারও অধিকার।
আমারও অধিকার।
হয়তো আপনি আমাকে হুমকি দিচ্ছেন, ধুমকি দিচ্ছেন, কিন্তু না, দেশের জন্য লড়তেও পারি, দেশের জন্য মরতেও পারি।
মরতে পারে।
অবশ্যই
100%।
এই দেশকে অপরাধ মুক্ত করে গড়ব সবাই ঐক্যবদ্ধ হয়ে। সুতরাং যে যেখান থেকে হোক দোয়া করবেন ভাইদের জন্য, দোয়া করবেন বর্তমান যে সরকার আছে ডক্টর ইউনূসের জন্য, আল্লাহ যেন তাকে হাত নেক হায়াত দান করুক আগামী 5 বছরের জন্য।
অবশ্যই।
বিদায় নিচ্ছি, জনমত টিভি, আল্লাহ হাফেজ। Thank you.